আস্তে আস্তে এখন তোলা হচ্ছে, উফ দারুণ লাগছে। দেখুন তোলা হচ্ছে আস্তে আস্তে, খুব সুন্দর হবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
পুজো কোনো রকমভাবে বন্ধ হচ্ছে না। বারবার করে সবাইকে বলছি যে সরকারের সম্পূর্ণ সহযোগিতায় এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
অপেক্ষার আর কয়েকটা মাত্র দিন, মা আসছেন বাংলাতে। বাংলা জুড়ে চলছে এখন দুর্গাপূজার প্রস্তুতি, কলকাতা থেকে জেলা। আর আমি আজ এসেছি নদিয়া জেলার রানাঘাট কামালপুরে। কামালপুরে আপনার একটা ফেক নিউজ কিন্তু সকলেই শুনেছেন যে বিশ্বের বড় দুর্গা বন্ধ হচ্ছে, একদমই বন্ধ হচ্ছে না, ওটি সম্পূর্ণ একটি ফেক নিউজ। আর বর্তমানে কিন্তু জোর কদমে চলছে দুর্গাপূজার প্রস্তুতি কামালপুরেতে। আজ আমি চলে এসেছি কামালপুরের বিষয়ে আপনাদের মনের মধ্যে এ টু জেড যেই সমস্ত কোশ্চেন রয়েছে সব কোশ্চেন কিন্তু আজকে সলভ করে দেবো এবং দুর্গাপূজার প্রস্তুতি দেখাবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। আজ চোদ্দোই সেপ্টেম্বর আমি কিন্তু চলে এসেছি কামালপুরে। আর কামালপুরে এখন চলছে দুর্গাপূজার প্রস্তুতি জোর কদমে। আপনারা ভাবছেন যে রানাঘাটের কামালপুরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর দেখতে আসবেন, তো সকলে তো আসতে হবে, তবে কিভাবে আসবেন? আসার জন্য আপনাদের একটু অ্যাড্রেসটা আমি জানিয়ে দিই। আপনারা শিয়ালদা দিক থেকে যদি আসেন, শিয়ালদা থেকে কিন্তু আপনারা আসতে হবে রানাঘাট। রানাঘাট আসার জন্য শিয়ালদা নর্থ থেকে প্রচুর ট্রেন কিন্তু রয়েছে, যেমন Shantipur local, Gede local, Lalgola local, Krishnanagar, যে কোনো ট্রেন ধরে আপনারা চলে আসবেন রানাঘাট স্টেশনে। রানাঘাট তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই কিন্তু আপনারা প্রচুর অটো কিন্তু পেয়ে যাবেন কামালপুর আসার জন্য। ভাড়া পড়বে মাত্র তিরিশ টাকা। অটো আপনাদের কিন্তু অটো আপনাদেরকে নামিয়ে দেবে একদম যেখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর হচ্ছে সেখানে। আর আপনারা কিন্তু একটা ফেক নিউজ সকলেই শুনেছেন, আমি বারবার বলছি সম্পূর্ণটি ফেক নিউজ। অ্যাকচুয়ালি কিছু টেকনিক্যাল ইস্যুর জন্যে হলো যে বডির অংশটা আপনারা দেখেছিলেন, বুকের অংশ, সেটা তোলা হয়েছিল, আবার নিচে এসে আবার সুন্দরভাবে কাজ করে কিন্তু আবার দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেট করা হবে আজকাল বা দু একদিনের মধ্যে আশা করা যায় সেট করা, ভালোভাবে ফিনিশিং করে কিন্তু কাজটা করা হচ্ছে অ্যাকচুয়ালি। আর সম্পূর্ণ একটা ফেক নিউজ কিন্তু ছড়িয়ে গেছে কামালপুরের বিষয়ে, আপনারা অনেকেই শুনেছেন, এটি সম্পূর্ণ ভুল। তো দেখতে পাচ্ছি এখন বৃষ্টি হয়েছে, আজ যেহেতু হলো সানডে ফোরটিন সেপ্টেম্বর, ওকে আপনারা আমি ডেট বলে দিচ্ছি এবং আজকে কি বার সব জানিয়ে দিচ্ছি, কারণ আপনারা গত যে ভিডিওগুলি দেখেছেন সম্পূর্ণ ফেক। দেখতে পাচ্ছি বর্তমানে এখন যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিটি কিন্তু এখন কাদা হয়ে গেছে, জলাচ্ছন্ন হয়ে গেছে। আর এখানে কিন্তু সেই গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সেই বডির অংশটি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এই অংশে। আর এদিকে দেখতে পাচ্ছি এখনও প্রচুর পরিমাণ দর্শনার্থী কিন্তু এখন থেকেই দর্শন করতে আসছেন বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। আর এই সাইডের দিকে কিন্তু রয়েছে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী, যেটি হলো কামালপুরে অর্ডার দেওয়া দিয়েছেন হয়তো কেউ, তাই এখানে কিন্তু প্রস্তুতি চলছে বর্তমানে জোর কদমে। দেখতে পাচ্ছেন এখন কামালপুর সেজে উঠছে নতুন সাজে, আর কয়েকটা দিনের অপেক্ষা। আর এই অংশে আমরা দেখতে পাচ্ছি স্ট্রাকচার, লোহার আয়রনের যে স্ট্রাকচারটা তৈরি করা হয় এটি কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে। এবং আমি মানে গতবার যে ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের, এখানে বডির অংশ ছিল, মানে বুকের যে অংশটি তোলা হচ্ছে এটি এখন নামানো হয়েছে। আপনারা সকলে সেই বিষয়টা নিয়ে ভাবছেন যে উল্টোপাল্টা মানে ফেক একটা নিউজ শুনেছেন, এটি অ্যাকচুয়ালি নামানো হয়েছে কিছু কাজের জন্য, কিছু টেকনিক্যাল ইস্যু রয়েছে, সেই ইস্যুটি আবার সলভ করে আবার কিন্তু উপরে তোলা হবে। দেখতে পাচ্ছেন এই সাইডটা থেকে এইরকম কিন্তু দেখতে লাগছে, এখানে ব্যানার টানিয়ে দেওয়া রয়েছে কামালপুর অভিযান সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। এখন দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে একটু এমন হয়েছে। আর এই সাইডের দিকে কিন্তু দেখতে পাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় মহিষাসুরের মুখমণ্ডল কিন্তু রয়েছে। বেশ দারুণভাবে এখানে দেখতে পাচ্ছি মুখমণ্ডল কিন্তু রং করা হয়েছে, কালারটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন আস্তে আস্তে আপনাদের কাছের দিকে নিয়ে যাই। এই দেখুন মহিষাসুরের মুখমণ্ডল এখন কিন্তু দেখতে পাচ্ছি সামনে থেকে অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এখনো পর্যন্ত মহিষাসুরের মুখমণ্ডলের চক্ষুদান কিন্তু করা হয়নি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা একদম সুন্দর কালারের মাধ্যমে বেশ দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন দাঁতের অংশটি ঠিক এমন কালার করা হয়েছে, বেশ দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এখান থেকে আপনারা যদি একবার দেখেন যে বিশ্বের সবচেয়ে বড় মহিষাসুরের মুখমণ্ডল, দেখুন বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে। মানে আমি একদম ক্লোজে চলে এসেছি, আর এখান থেকে দেখলে কিন্তু মানে মোবাইল ক্যামেরায় আপনারা দেখছেন, মোবাইল ক্যামেরায় কেমন গা শিউরে উঠছে তাই না, এতটাই বড়। বেশ দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে মহিষাসুরকে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে কাছের দিকে যাচ্ছি, এই সাইড থেকে আপনারা একটু দেখিয়ে দিই। জল এখন বৃষ্টিতে কাদা। এই দেখুন এটা কানের অংশ, বেশ দারুণভাবে কানের অংশটিও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এখান থেকে ভিউটা কিন্তু ভালো লাগছে মহিষাসুরকে দেখতে। দেখুন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এখান থেকে আপনারা দেখুন মহিষাসুরকে বেশ দারুণ কিন্তু দেখতে লাগছে এখান থেকে। এখনো পর্যন্ত মহিষাসুরের মুখমণ্ডল সেট করা হয়নি, যেমনভাবে আমরা দেখেছিলাম গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম তেমনভাবেই কিন্তু এখন সেগুলি রয়েছে। সবে আমরা দেখতে পাচ্ছি মহিষাসুরের মুখমণ্ডলটা দারুণভাবে কাজ করা হয়েছে। আর এই সাইডের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে যে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী ঠাকুর রয়েছে তার এটা মুখমণ্ডল কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। আর এই সাইডের দিকে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে বুকের অংশটি রয়েছে এটি হলো তোলা হচ্ছিল গত পর্বে আপনারা দেখেছেন। তাই এই পর্বে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই অংশটি নিচে রাখা হচ্ছে কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে, এখন কাজ করা হবে, ফ্রেশিং করা হবে, তারপরে কিন্তু এটি আবার সেট করা হবে। দেখতে পাচ্ছেন আপনার একটু কাছের দিকে আমি নিয়ে যাচ্ছি, দেখুন বেশ দারুণভাবে কিন্তু অ্যাকচুয়ালি বুকের অংশটি তৈরি করা হয়েছে মায়ের, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আস্তে আস্তে আমি কাছের অংশের দিকে নিয়ে যাচ্ছি। এই দেখুন এখানে একদম কাছেই রয়েছে, মানে এখান থেকে নামিয়ে এখানেই রাখা রয়েছে, এখান থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখুন দেখতে পাচ্ছেন এটি কিন্তু মায়ের বুকের অংশ। এটি হলো আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে তোলা হচ্ছে, তোলার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম এটির জন্যই, এটি যখন আবার টেকনিক্যাল কিছু সমস্যার জন্য নামানো হয় তো সেই মানে সেটিকে অনেকে ফেক নিউজ বা মানে একটা ফেক নিউজ ছড়ানো হয়, আপনারা সকলেই শুনেছেন। তা ওটি সম্পূর্ণ ফেক নিউজ, আপনাদেরকে বারবার আমি বলে দিয়ে যাচ্ছি। এই দেখুন বেশ দারুণভাবে কিন্তু মাকে সাজিয়ে তোলা হয়েছে, এখানে মায়ের হাতটাও খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। আরেকটি বিষয়, এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু কোনো রঙও কিছু হচ্ছে না এবং কোনো সমস্যাই কিন্তু হচ্ছে না, বেশ দারুণভাবে কিন্তু ফুটে রয়েছে। আর এবার আপনাদেরকে আমি দেখাতে চলেছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে চরণের অংশটি, এই দেখুন এখানে কিন্তু স্ট্রাকচারে ঠিক এমনভাবে রয়েছে। প্রথম প্রথমেই কিন্তু এই চরণের অংশটি সেট করা হয় বিশ্বের সবচেয়ে বড় দুর্গা মায়ের, আর তারপরে কিন্তু এই বুকের এই অংশটি কিন্তু অ্যাড করা হয়, ইনস্টল করা হয়, আপনাদেরকে দেখিয়েছি আমি। তো এটি অ্যাকচুয়ালি আবার নামানো হয়েছে কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য, আপনাদেরকে বললাম। আর এখন ঠিক এমনভাবে কিন্তু রয়েছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, বেশ দারুণ লাগছে। মানে যে ডিজাইনটা, চরণের এই ডিজাইনটা আপনাদেরকে বারবার আমি এসে বলি, বেশ সুন্দর কাজগুলি কিন্তু করা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। ফাইবারের অংশের পরে কালার করে তারপরে কিন্তু নানান ধরনের অভ্রর ইউজ করা হয়েছে, তারপরে প্রচুর পরিমাণ পাথর পুঁতির কিন্তু ইউজ করা হয়েছে, তারপরে কিন্তু এই সুন্দর স্ট্রাকচারটি তৈরি করা হয়েছে। বেশ দারুণভাবে ফুটে উঠেছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তো এখন বেশ দারুণভাবে। আর উচ্চতা, আপনাদের সকলের মাথায় কোশ্চেন আছে কত ফুটের উচ্চতা এবছর হতে চলেছে, আপনাদেরকে দেখাচ্ছে ওনারা। এটি অ্যাকচুয়ালি এখন রিভিল করা হচ্ছে না কত ফুট, আপনারা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে কত ফুটের উচ্চতা, আপনারা অনুমান করতে পারবেন। তবুও আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি যে কত ফুটের উচ্চতা হতে পারে, আপনারা একটা অনুমান করে নিন। এই দেখুন, এটি স্ট্রাকচারের নিচের অংশ, আস্তে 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 আমি তুলছি। আর এটি মায়ের চরণের অংশটা, এখনও পর্যন্ত এই অংশটি তোলা হবে। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন হয়তো, ঠিক এইখানে যেই, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি এই অংশ, এই যে এই পর্যন্ত মায়ের আপনারা বলতে পারেন গলার যে অংশটি রয়েছে, তারপরে কিন্তু মায়ের মুখমণ্ডল, এই যে এখানে মুখমণ্ডল উঠবে। ওকে, বেশ দারুণভাবে আপনারাই অনু মানে অনুমান করে নিন যে কত ফুটের হতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা।
আর এই যে কিন্তু মহিষাসুরের বডির অংশ আপনারা দেখতে পাচ্ছেন, আগের থেকে কিন্তু বডির অংশ স্ট্রাকচারের সাথে সেট করা রয়েছে, আর এখনও পর্যন্ত কিন্তু এটিকে কালার করা হয়নি। আর কয়েকটা দিনের মধ্যে আশা করা যায় সম্পূর্ণ কালার করে খুব সুন্দরভাবে মহিষাসুরকে কিন্তু সাজিয়ে তোলা হবে। আর আপনাদেরকে তো আমি প্রথমেই দেখালাম যে মহিষাসুরের মুখমণ্ডলটি খুব সুন্দরভাবে কিন্তু মুখমণ্ডলটি কালার করা হয়ে গেছে। আর কয়েকটা দিনের অপেক্ষা, মানে বেশি সময় কিন্তু লাগে না কালার করতে, খুব স্পিডেই কিন্তু কাজগুলি করা হবে। আর হাতে বেশি সময়ও নেই, মহালয়ের I think এক সপ্তাহ হাতে সময় রয়েছে। আর দেখতে পাচ্ছি একদম নিচের অংশে এখানে কিন্তু মায়ের সন্তানদের রাখা রয়েছে, অর্থাৎ এই অংশে আমরা দেখতে পাচ্ছি কার্তিক গণেশ কিন্তু রয়েছেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি কার্তিক গণেশ, দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর অলরেডি কিন্তু খুব সুন্দরভাবে কালার করা হয়েছে। কালার করার পরে কিছু খুব সুন্দর অভ্রেরও কাজ করা হয়েছে, বেশ দারুণভাবে এখানে কার্তিক ঠাকুরকেও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবং গণেশ ঠাকুরকেও দেখতে পাচ্ছেন। কার্তিক ঠাকুরের আমরা দেখতে পাচ্ছি ফাইবারের অংশটা এখনও পর্যন্ত কালার করা হয়নি, তবে গণেশ ঠাকুরের ফাইবারের অংশ আমরা যেমন দেখেছিলাম খুব সুন্দরভাবে সাদা কালারের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এবং তার উপর থেকে খুব সুন্দরভাবে অভ্রর ইউজ করা হয়েছে। বেশ সুন্দরভাবে দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর কিন্তু সেজে উঠেছেন। আর একদম কোমরের অংশে একটু গোল্ডেন কালার ব্যবহার করা হয়েছে, বেশ দারুণ কিন্তু লাগছে। আর এই সাইডের দিকে কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে বিশ্বের সবচেয়ে বড় আপনারা বলতে পারেন কার্তিক ঠাকুর। বেশ সুন্দরভাবে কার্তিক ঠাকুর এখানে ফাইবারের যে অংশটি সেটি এখানে রয়েছে। এখনও পর্যন্ত কিন্তু এটি এখনও কালার করা হয়নি। আশা করি এখন বৃষ্টি ভেজা ওয়েদারে আর দু একদিনের মধ্যে সম্পূর্ণ খুব সুন্দরভাবে সেজে উঠবে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সমস্ত ঠাকুর। দেখুন আমি এখন চলে এসেছি গণেশ ঠাকুরের একদম কাছে, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি গণেশ ঠাকুরের শ্যুটটা বেশ দারুণ লাগছে, তাই না? অপরূপ সুন্দরভাবে কিন্তু আপনারা গণেশ ঠাকুর দেখতে পাবেন। এই সাইডে কার্তিক ঠাকুর রয়েছে, এটা অ্যাকচুয়ালি গণেশ ঠাকুর। আমি না বলতে বলতে কিছু ভুল ত্রুটি হয়ে যায়, আমি যদি ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি করে থাকি মার্জনা করবেন অ্যাকচুয়ালি। আর আমি এখন চলে এসেছি একদম চরণের কাছে মায়ের, দেখতে পাচ্ছেন? এই দেখুন এখানে মায়ের চরণ দেখতে পাচ্ছি, এখন আলতা পরিয়ে দেওয়া হয়েছে, বেশ দারুণভাবে কিন্তু মাকে সাজিয়ে তোলা হয়েছে। আর খুব সুন্দর দেখতে পাচ্ছি আমরা নানান ধরনের পুঁথি মার্বেলের মানে মার্বেল বলছি, এখানে নানান ধরনের পাথরের মাধ্যমে যে ডিজাইনগুলি কিন্তু তুলে ধরা হচ্ছে, বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এখান থেকে অপরূপ সুন্দর আপনারা বলতে পারেন দেখতে লাগছে। মাথা উঁচু করে কিন্তু আমাদেরকে মানে আমাদেরও দেখতে হচ্ছে, এবং আপনারা যখন এখানে ঠাকুর দেখতে আসবেন মাথা উঁচু করে কিন্তু আপনাদেরকেও দেখতে হবে। দেখুন চরণের কাছে আমি চলে এসেছি, এখান থেকে মানে বুঝতেই পারছেন আমি ক্যামেরা একদম উঁচু করে দিয়েছি, বেশ দারুণ লাগছে। এখান থেকে যেই মানে কলস থেকে দেখলে যে মায়ের যেই ডিজাইনগুলো আপনারা বুঝতে পারবেন যে কত নিখুঁতভাবে সুন্দরভাবে কাজগুলি করা আছে, বেশ দারুণ কিন্তু দেখতে লাগছে। আর এই সাইডের দিকে কিন্তু অ্যাকচুয়ালি রয়েছে মা সরস্বতী বা লক্ষ্মী, I think আমি দেখছি এখানে I think Lakshmi ঠাকুরই রয়েছে, দেখতে পাচ্ছি লক্ষ্মী ঠাকুর এখানে শোয়ানো রয়েছে। লক্ষ্মী ঠাকুরকে আপনাদেরকে একটু দেখিয়ে আসি, কারণ এখানে লক্ষ্মী ঠাকুর শুয়ে রয়েছেন। আশা করা যায় আর কয়েকটা দিনের মধ্যে লক্ষ্মী ঠাকুর আর নতুন সাজে সেজে উঠবেন, কারণ এই দেখুন পুজো আসছে, মাও আসছে বাংলাতে, তাই না? এই দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মী ঠাকুর এখন এমনভাবে রয়েছে, আর কয়েকটা দিনের মধ্যে লক্ষ্মী ঠাকুরকেও নতুন সাজে কিন্তু সাজিয়ে তোলা হবে। আর এই সাইডের দিকে হলো রয়েছে, আমি যেটা দেখেছিলাম আগের বার এসে, এখানে কিন্তু ময়ূর ছিল কার্তিকের বাহন, সেটি কাজ অলরেডি ফাইবার স্ট্রাকচার তোলা হয়ে গেছে। এখানে ময়ূরের এই অংশে, এটি হয়তো ময়ূরের একটি অংশ, আরেকটি কোথাও রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ময়ূর করা হয়েছিল। এবং এই অংশে কিন্তু পেঁচা রয়েছে, অর্থাৎ লক্ষ্মী ঠাকুরের বাহন কিন্তু এই অংশে রয়েছে। ওকে, আর এই সাইডের দিকে আমি দেখেছিলাম হলো সরস্বতী ঠাকুর হয়তো থাকতে পারে এই অংশে। আপনাদেরকে আমি একটু সরস্বতী ঠাকুরও দেখিয়ে আসি, কারণ লক্ষ্মী, গণেশ, কার্তিক দেখালাম, তবে সরস্বতী মাকে দেখতে পেলাম না। আপনারা সকলেই ভাবছেন এই অংশে কিন্তু সরস্বতী ঠাকুরের স্ট্রাকচার হয়তো তৈরি করে রাখা রয়েছে। এখন জলে দেখতে পাচ্ছি যেহেতু জল হয়েছে এখন কাদা কাদা হয়ে গেছে। এই অংশে দেখতে পাচ্ছেন এখানে হয়তো লক্ষ্মী ঠাকুরের এইটা এটা এদিকে মুখমণ্ডল, এখন ফাইবারের ছাঁচগুলি নেওয়া হয়েছে। এরপর আস্তে আস্তে খুব সুন্দরভাবে ফ্রেশিং করে কিন্তু রং করা হবে, দেন কালার করা হবে, বেশ দারুণভাবে ফুটে উঠবে। এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এটি হয়তো সরস্বতী ঠাকুর, এই দেখুন এখানটায় খুব সুন্দরভাবে এখানে স্ট্রাকচারগুলি কিন্তু লক্ষ্মী সরস্বতী তো ওখানে ওখানে I think হলো লক্ষ্মী ঠাকুর রয়েছে যতটুকু সম্ভাবনা, আর এখানে হয়তো সরস্বতী ঠাকুর রয়েছে, মানে লক্ষ্মী সরস্বতী একই রকম দেখতে লাগছে, তো ওই জন্য একটু কনফিউজ হয়ে যাচ্ছি। যাই হোক, দেখতে পাচ্ছেন দারুণভাবে এখন প্রস্তুতি কিন্তু চলছে কামালপুরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা।
দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো এখন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখন অপপ্রচার ছড়াচ্ছে যে পুজো হচ্ছে না, পুজো তো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তো এই বিষয়টা নিয়ে একটু খুলে আপনি বলুন আজকে।
না না, আমি কয়েকটা কথা বলি। দেখো, আজকে পুজোর পেছনে কিন্তু কামালপুরের পুজোর পেছনে সবাই আছে, ঠিক আছে।
হুম।
আজকে যে পুজোটা সম্পূর্ণ হচ্ছে, এটা সম্পূর্ণভাবে প্রশাসনের সহযোগিতা এবং সরকারের সহযোগিতায় পুজো হচ্ছে। এটা দেখতে পাচ্ছ যে গত দিন ওই স্ট্রাকচারের একটা পার্ট আমরা হয়তো এখানে নামিয়েছি, সেটা দেখেই সবাই একটা মিসকমিউনিকেশান করছে। কারণ কি মিস মানে বিভিন্নভাবে তারা উল্টোপাল্টা বলছে। ওই জায়গাটা কি হচ্ছে, কিছু আমাদের ওখানে দেখা হয়েছে কিছু স্ট্রাকচারের জায়গায় কিছুটা মানে কি বলবো ওটাকে একটু কাজ করিয়ে নিতে হয়েছে, যার কারণে কি হচ্ছে, দেখো মানুষেরও তো সেফটি সিকিউরিটি আছে, সেই জায়গাটা ওটাকে নামানো হয়েছে, আবার রিপেয়ার হচ্ছে, দেখবে ওটাকে রেডি হয়ে আবার উঠবে। তো এটাই জাস্ট সাধারণ যে পুজো কোনো রকমভাবে বন্ধ হচ্ছে না। বারবার করে সবাইকে বলছি যে সরকারের সম্পূর্ণ সহযোগিতায় এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে, কেউ অপপ্রচার করবে না। কারণ social media content creator creator যারা সাংবাদিক আছে, এদের জন্যেই কিন্তু দেখো কামালপুরটা সব জায়গায় পরিচিত হয়েছে। কামালপুর সবসময় এদের প্রতি একটা কৃতজ্ঞতা স্বীকার করে, ঠিক আছে, সবসময় এটা করবেও। কিন্তু দেখো কিছু কিছু জিনিস আছে কি যেটা ভুল বার্তা, সেইগুলো না দেওয়াটাই বেটার। যেটা নিয়ে যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো হয় সেটাকে সঠিক করে তুলে ধরাই যে পুজোটা হচ্ছে এটা নিশ্চিত, এটা সরকারের সহযোগিতা, এটা সম্পূর্ণরূপে প্রশাসনের সহযোগিতা নিয়েই হচ্ছে। পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে সহযোগিতা করছে, কিভাবে কি করা যায় সম্পূর্ণভাবে পুলিশ প্রশাসন র্যান্ডাম আসছে, আগের দিনও আসছে। কারণ একটা এত বড় একটা পুজো করতে গেলে তো প্রশাসন ছাড়া হবে না, তো সেটাকে অন্যভাবে কেউ যেন ব্যাখ্যা না করে। পুজো হচ্ছে এটা সম্পূর্ণভাবে নিশ্চিত, সবাই ভাবে যে পুজোটা দেখুক, সবাই দেখুক, আর কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই আসুক, যে একটা ভুল বার্তা সবার কাছে যাচ্ছে সেটা একটা সুন্দরভাবে মেসেজ দিই। কারণ কামালপুর তাদের প্রতি একটা কৃতজ্ঞতা স্বীকার করে, কারণ কামালপুরের সাথে তারা নিজেরা ওতপ্রোতভাবে যুক্ত ছিল। এটা আমরা বারবার করে বলছি যে কে কি বললো এটা দেখার দরকার নেই, কারণ কি তোমরা যেটা তোমরা সবাই সচেতন, তাই না? সচেতন নাগরিক হিসাবে যেটা করা যায় সেটাই করো, যেটা সত্যি সেটাই করো, এটাই আমি বারবার করে বলবো। পুজো হচ্ছে প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা আছে, সম্পূর্ণ সরকারের সহযোগিতা পুজো হচ্ছে।
আচ্ছা, আরেকটি বিষয় দাদা, আচ্ছা পুজো হচ্ছে, পুজোর মহালয়ের আগে কি আমরা কমপ্লিট দেখতে পাবো?
অবশ্যই দেখা যাক, বৃষ্টিতে তো আবার বাধা দিচ্ছে, তো এটাই আর কি, যতটা চেষ্টা করা যায়।
আচ্ছা, উদ্বোধন কোন দিন হওয়ার সম্ভাবনা রয়েছে? যে
উদ্বোধনের ডেটটা এখনও আমরা ঠিক করিনি, ঠিক করে আমরা জানিয়ে দেবো।
আচ্ছা দাদা, ধন্যবাদ।
তাহলে আমি আজকে আপনাদেরকে দেখাতে পারলাম যে নদিয়া জেলার রানাঘাট কামালপুরে একটা ফেক নিউজ আপনারা সকলেই শুনেছেন যে বন্ধ হয়ে গেছে, একদমই বন্ধ হয়নি। যেহেতু দু হাজার চব্বিশ সালে এমন একটা ঘটনা ঘটেছিল, আপনারা সকলেই শুনেছেন। এমন কিছু কিছু ফেক নিউজ কিন্তু ছড়িয়ে আসছে, তারপর থেকে মানুষ ভাবছে যে বন্ধ হয়ে গেছে, একদমই বন্ধ হয়নি। আরও নতুনভাবে কিন্তু দেখতে পাচ্ছে, আরও সুন্দরভাবে কামালপুর কিন্তু সেজে উঠছে, বেশ দারুণভাবে প্রস্তুতি নিচ্ছে এখন। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু এখন একটু কাজটা একটু স্টপ করা রয়েছে, বাট এখন বর্তমানে কিন্তু জোর কদমে কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মী, গণেশ, কার্তিক সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে, এখন সামনে আনা হয়েছে। আর যে স্ট্রাকচারটা ছিল সেই মানে মানে মায়ের যে বুকের অংশটি ছিল সেটি কিন্তু এখন নিচের অংশে নামানো হয়েছে, নামিয়ে খুব সুন্দরভাবে আরও সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হবে। তারপর কিন্তু আবারও সেট করা হবে। বেশ দারুণভাবে কিন্তু নদিয়া জেলার রানাঘাট কামালপুর কিন্তু সেজে উঠবে। আর আপনারা কোনো ভুল প্রচার কিন্তু করবেন না এবং ভুল প্রচার শুনবেও না। আর এবছর কিন্তু পুজো হচ্ছে, আমি আবারও বলছি, কেউ একদমই ভুল কিছু শুনবেন না, পুজো হচ্ছে এবং হবেই। আপনারা কারা কারা এই পুজো দেখতে আসছেন নদিয়া জেলার রানাঘাট কামালপুরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সকলের কাছে শেয়ার করে দিন। এবং আপনারা এই কামালপুরে ঠাকুর দেখতে আসুন, যদি আমি আসি আমার সাথেও দেখা হবে। বেশ দারুণভাবে সকলে দুর্গাপূজায় নতুন সাজে সেজে উঠবো, আনন্দ করব। জয় মা দুর্গা।